Big news, big news, big news, পাশা উল্টে গেছে, চলো পাল্টে দেখি। হ্যাঁ, বিগ নিউজ। আরে ভাই, টিনু সুন্দরী, টিনু সুন্দরী তার ভিডিওতে হুম আমাদের মালিক মশাইকে আনতে চলেছে। হ্যাঁ, অবশ্যই তিনি এবং তেনার বউ মিলে একটা ভিডিও তৈরি করবে, কারণ তারা তো কোনো ক্রিয়েটার নয়, এবং সেই ভিডিওটা টিনু হুম দেবে। এই খবরটা যেই না ছড়িয়ে গেছে, দেন অ্যান্ড then controversy ক্রিয়েটাররা বসে পড়েছে। হ্যাঁ, এখন মাস্টারমশাইকে ভিলেন প্রতিপন্ন করতে হবে। মাস্টারমশাই লোভী, মাস্টারমশাই পয়সার কাছে বিক্রি হয়ে গেছে। মাস্টারমশাই নিজের চার হাজার টাকার ফ্ল্যাটকে আট হাজার টাকার দাম পেয়ে সমস্ত কিছু ভুলে গেছে। মাস্টারমশাই পুরো পাল্টে গেছে, মাস্টারমশাই পুরো উল্টে দিয়েছে। হ্যাঁ, পাশা উল্টে দিয়েছে। অ্যাকচুয়ালি মাস্টারমশাইকে নিয়ে অনেক কিছু ভুলভাল তথ্য পরিবেশন করা হচ্ছিল। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে আমরা তো কল রেকর্ড শুনেছি। হ্যাঁ, সেখানে অনেক কিছু কাটকুট করে আপনারা শুনেছেন, পুরোটা মাস্টারমশাইয়ের ভয়েস শোনানো হয়নি, বুঝতে পেরেছো? নিজেদের মতো করে প্রেজেন্ট করেছে। আর মাস্টারমশাই প্রথমটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চাল ধরতে পারেনি, তিনি সাদা মনে কাদা নেই বলে দুম করে তাদেরকে উত্তর দিয়ে ফেলেছে। তারপরে দেখছে কি সুন্দর অক্টোপাসের মতো জর্জরিত করে দিনের পর দিন, দিনের পর দিন নয় ভয়েস কল, নয় তোমার হোয়াটসঅ্যাপ চ্যাট, নয় এমনি কলিং, কিছু না কিছু করতেই আছে তারা। তার কারণটা কি? তথ্য, তথ্য তালাশ। আর তার জন্যই তার জন্যেই আমি যেই বলেছিলাম একেবারে ফেটে চৌচির হয়ে গেছিল। আমাকে বলছিল আমি নেসে নেসে ভিডিও করি, তো কি, সো what, কি ব্যাপার, নাচা কি বারণ নাকি? একটাই জিনিস জানি, এখানে এক ম্যাডাম এসেছিলেন, তিনি বলেছিলেন যে আমাদের নাইটি পরা বারণ, আর তো নাচা কোথা তো বারণ নয়। পুরোটা খোলসা করে এখন বলছি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই থাকি, তোমরা জানো। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা আর কিছুই না, ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি করবার জন্য, নিজের চ্যানেলে ভিউজ আপ করবার জন্য, তোমরা খুব ভালো করে জানো এখানে ওই ভয়েস কল রিভিল করা হয়, চ্যাট ওপেন করা হয়, এটা পুরনো পন্থা এবং এগুলো অনেকেই কাজে লাগায়। তার কারণ তাদের নিজস্ব কোয়ালিটি নেই যে নিজের দমে নিজে ভিডিও করে ভিউজ গেইন করবে, তখন দেখবে টাই টাই ফিশ, ঠিক আছে, তখন ভিউজটা দেখবে। আর যখনই এই ধরনের ছবি, হোয়াটসঅ্যাপের ছবি, ফোনের ছবি, কলিংয়ের ছবি দিয়ে ভিডিও করে, তখনই বুঝবে কিসে মানে কিসমে কিতনা হ্যায় দাম। তার কারণ হচ্ছে দেখো ভাই, আমি একটা জিনিস বুঝি, এখানে আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি কেন? আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি কোনো একটা টপিক নিয়ে আমাদের মতামত জানাবো, আমাদের মতামত জানাবো যে এই টপিকটায় আমার মনে হচ্ছে এই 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 এই, এবং তার পরিপ্রেক্ষিতে আমরা যুক্তি তর্ক যাই বলো করবো। সেটা কখনো নেগেটিভ হতে পারে, কখনো পজিটিভ হতে পারে, কারোর পছন্দ হতে পারে, কারোর অপছন্দ হতে পারে, সেটা কিন্তু ম্যাটার নয়। কিন্তু ম্যাটার আমরা আমাদের যুক্তি দেব, আমরা আমাদের কথা বলবো আমাদের চ্যানেলে। কিন্তু এখানে কি দেখা যায়? না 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 না, অন্য লোককে হায়ার করা হয়। হ্যাঁ, কলে কি বলেছে এবং সে সেখানে তথ্য পেশ করে, এটা বলেছিলাম, ওটা বলেছিলাম, এ পরিচিত, ও পরিচিত, সে পরিচিত, মানে এইরকম। আবার কেউ ওই chat open, call recording open, এগুলো করে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে তারা নিজের সম্বন্ধে কনফিডেন্ট নয়, তার জন্য তাদেরকে প্রুফ দেওয়ার জন্য অন্য লোককে হায়ার করতে হয়, ঠিক আছে? এবং এগুলো সবই তথ্য তালাশ ভিডিও। এবার এটার পরেই অনেকে আমাকে বলতে বসবে, তুমিও অনেক তথ্য নিয়ে এসে ভিডিও করো, তুমিও এই করো। আমি আবারও বলছি, আমি কোনো দিন প্রথমে কোনো ভিডিও ওরকম ডাইরেক্টলি ছাড়ি না। যেই ভিডিওটাতে আমি তথ্য দিচ্ছি, কোনো যদি ইনফরমেশন ভিডিও হয় তাহলে আলাদা কথা, আদারওয়াইজ আমি যখন দেখি মার্কেটে সব উল্টুকুলুকুলু হচ্ছে, ইন্টুকুলু নয় উল্টুকুলুকুলু, মানে উল্টো পাল্টা হচ্ছে, তখন দেন অ্যান্ড then আমার কাছে যে যে ফান্ডাগুলো আছে সেগুলো আমি নিজে বিচার করে তারপরে বলি। এরকম নয় আমাকে কেউ তার কথাটা বলতে বললো হুম আর আমি বলে দিলাম, তা নয়, একদমই নয়। তার কাছ থেকে আমি আমার কথা মানে তার কথাগুলো শুনে নিয়ে আমার মনে হয় যে এই যুক্তিতে এই কথাটা বলা যায়, তারপর আমি বলি, ঠিক আছে? সেটা অন্য জিনিস। তো যাই হোক, সেটা অন্য কথা। আর আমার ওরকম রেকর্ড ফাঁস, তথ্য ফাঁস এরকম কোনো ছবি ছাপাও দেওয়া নেই। তো যাই হোক, আমার নিজের কথা এখানে বলতে আসিনি। আমি যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে টিনু সুন্দরীর সঙ্গে মাস্টারমশাইয়ের কোনো ঝামেলা নেই। টিনু সুন্দরীকে মাস্টারমশাই কিছুই বলেনি, না তো বলেছে যে তুমি তোমার এগ্রিমেন্ট পেপার শো করো, না তো বলেছে তোমার হচ্ছে কোনো ভিডিও করো আমাদের নিয়ে, না তো বলেছে যে কোনো কিছু যে চলে যাও বা তুমি বলো আমি ফ্ল্যাটটা কিনলাম না, আমি ভাড়া নিলাম, হ্যাঁ না তা না, কিচ্ছু বলতে বলেনি। তার কারণ সেইটা টিনু সুন্দরী সামনে নিয়ে আসবে, মানে মাস্টারমশাই এবং মাস্টারমশাইয়ের বউ মিলে বলছে, কি বলছে সেটা টিনুর ভিডিওতে আসবে। আর এই তথ্যটা কোনো না কোনো জায়গা থেকে কেউ না কেউ পেয়ে যাওয়ার পরেই দেন অ্যান্ড দেন পাল্টি মারা কথা, উল্টো মারা কথা বলা শুরু করেছে ক্রিয়েটাররা। কারণ এখন মাস্টারমশাইকে ভিলেন সাজাতে হবে। এদের ফান্ডাটা কি ছিল? দুটো। একটা হচ্ছে টিনাকে মেন্টালি হ্যারাস করে টিনা যেন বাধ্য হয় ফ্ল্যাটটা ছেড়ে চলে যেতে, এটা হচ্ছে এক নম্বর। সেকেন্ড হচ্ছে মাস্টারমশাইকে মেন্টালি হ্যারাস করে মাস্টারমশাইকে বাধ্য করে যাতে টিনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়, বিতাড়িত করে দেওয়া হয়। তাহলেই এরা ভাবতো এটা আমাদের বকলমে জয় হয়েছে, বুঝতে পেরেছো? তো দুজনকেই মেন্টালি টর্চার্ড এরা করতে পারেনি, কারণ দুজনেই নিজেদেরকে অনেক সিজনাল করে রেখেছে, আর that's why তারা এখন মাস্টারমশাইকে ভিলেন সাজাচ্ছে, ঠিক আছে? এইবার আমার বক্তব্য হচ্ছে, কেউ কেউ বলছে মাস্টারমশাই হয়তো প্রচুর টাকা দরকার। আচ্ছা, টোয়েন্টি ফোর থাউজেন্ড কি প্রচুর টাকা? না, কিন্তু সেটা যদি কেউ চায় তাহলে জোগাড় করে দিতেই পারে, ঠিক আছে? যদি কেউ মনে করতো যে এইগুলো প্রবলেমেটিক, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। মাস্টারমশাই পরিষ্কার বলেছে যে আমার সঙ্গে যে কথোপকথন হয়েছে তাতে আমার যেটা মনে হচ্ছে আমি করব। মাস্টারমশাই কেন অন্য লোকের বুদ্ধিতে চলবে? একজনের দেখলাম চ্যানেল আছে, ঠিক আছে, সেই এখন হচ্ছে তোমার মেন ভিউয়ার্স যে কিনা তথ্য দিচ্ছে আর কি, তো তার একটা চ্যানেল আছে, ওই একশো আশির মতো সাবস্ক্রাইবার আছে। তিনি অনেকদিন চ্যানেল চালিয়েছে, তারপরে এখন এক বছর প্রায় চ্যানেলটা চালায়নি। তো কে বলতে পারে যে চ্যানেলকে সার্ভাইভ করানোর জন্য সে এরকম কাজ করেছে? বলা যায় না। হ্যাঁ, তিনি বলছে আমি ওয়েল উইশার, হ্যাঁ মাস্টারমশাইয়ের ওয়েল উইশার, তাই বারণ করেছিলাম যে আপনারা কি জানেন এই করেছে, ওই করেছে, সেই করেছে। আচ্ছা, একটা কথা আমি বুঝতে পারি না, তিনি এটাও বলছেন যে আজকের আমাদের যে সেবক দাদা, তাকেও তিনি চেনেন, তার বউকেও দিদিমণি হিসাবে তিনি চেনেন, এবং বাপের বাড়ি পাড়ায় তার মামার বাড়ি এসব বললো, মানে তাদেরকে ফিজিক্যালি তিনি চেনেন, ঠিক আছে। এবার তাহলে ইনি কি এবার সেবক দাদার কাছেও যাবেন যে আপনি ওকে কোনো রকম হেল্প করবেন না, কারণ এটা এই ওটা ওই ওটা ওই, বলবেন নাকি? কারণ এদেরকেও তো উনি পার্সোনালি চেনেন। ইনি পার্সোনালি চেনেন বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে তাদেরকে সাজেস্ট করছে আপনারা ওকে ঘর দেবেন না, আপনারা ওকে হেল্প করবেন না। এটার মানেটা কি? আমি এত পার্সোনালি যাব কেন? আমার ছেলে তার কাছে পড়ে, আমার সাথে তাদের ভালো বিল্ড আপ, ভালো সম্পর্ক, খুব ভালো কথা, আমি তার ভালো চাই, সেটাও ভালো কথা, কিন্তু তিনি প্রফেশনালি কাকে ভাড়া দেবে, কার থেকে টাকা নেবে, কিভাবে নেবে, সেটা তো তার ব্যাপার। আর এখানে তো কেউ বাচ্চা ছেলে মেয়ে নয়, তাই না? তাহলে সেক্ষেত্রে টিনুকে ভাড়া দেবেন কি দেবেন না, এনার এত মাথা ব্যথা কিসের, এত চিন্তা কিসের, এত ওরিডনেস কিসের, কি কারণে এত মাথা ব্যথা? এনার পার্সোনালি কত কি আছে আপনারা সবাই সব কিছু জানেন? মানে এনার পার্সোনালি কি প্রবলেম আছে, কি আছে, কি কতটা জানেন আপনারা? জানেন না, আমিও জানি না।
তাহলে এত কিসের সবার ব্যাপারে এত ইন্টারফেয়ার করার? ভিউয়ার্স ভিউ দিয়েছেন, কমেন্ট করেছেন, খুব ভালো কথা, কিন্তু ভিউয়ার্স এত তথ্য আদান প্রদান এত কি নিজেকে হাইলাইট করানোর জন্যে? হাইলাইট করানোর জন্যে না হলে কিসের জন্য আছে? মাস্টারমশাইয়ের ভালো চান, মাস্টারমশাইকে বলেছেন ঠিক আছে, it's okay, মাস্টারমশাইকে বলেছেন ঠিক করেছেন যে ভাই আমি এরম এরম দেখলাম, আপনি কিন্তু এটা করবেন না। তারপরে ফটো পাঠিয়েছেন, সেটাও ভালো করেছেন যে মাস্টারমশাইকে ফটো পাঠিয়েছি, মাস্টারমশাইকে বলেছি এটা নাকি ওটা নাকি, সে আপনি আপনার কিউরিসিটি দমন করেছেন, খুব ভালো করেছেন। তারপর মাস্টারমশাইয়ের কথা নিয়ে গিয়ে অন্য জায়গায় বলা, এগুলো কি? এগুলো কোনো ভদ্র মানুষের কাজ নয়। আপনি ভিডিও দেখেছেন, ভিডিও দেখে আপনি আপনার কথা বলেছেন, খুব ভালো কথা। আপনি আপনার পরিচিত লোককে কনসার্ন করেছেন যে এই মেয়েটা এই এই এই, আপনি ভিডিও দেখুন, এই এই ব্যাপার এই এই করেছে, রিকভারির ভিডিও পাঠিয়েছেন, খুব ভালো করেছেন। তারপরে আপনি তাকে বলেছেন যে একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে ভিডিও মানে সরি ভাড়াটা দিন, সেটাও ভালো করেছেন। এগুলো পর্যন্ত আপনি যে তার ওয়েল উইশার বোঝা যায়, কিন্তু তারপরেই আপনি পিএনবিসি করবার জন্য মাস্টারমশাইয়ের কথাগুলোকে নিয়ে অন্য একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে দিয়ে দিলেন কেন? কি স্বার্থ আপনার? কি স্বার্থ আপনার? নিজেকে যদি পরিচিতি করতে না চাইতেন শুধু শুধু কেন করলেন? নিজেকে হাইলাইট যদি না করতে চাইতেন শুধু শুধু এটা করলেন কেন? আপনার কোনো প্রয়োজন ছিল? আপনি মাস্টারমশাইয়ের ওয়েল উইশার, মাস্টারমশাইকে কনসার্ন করেছেন, আপনার খেল খতম, ওইখানে পর্যন্ত ঠিক ছিল। তারপর আপনি মাস্টারমশাইয়ের কথা নিয়ে এসে অন্য জায়গায় দিলেন তথ্য হিসেবে, কেন? কেন? তার মানে আপনি লাগানি বাগানি করতে এসেছেন, নিজেকে ভাইরাল করতে এসেছেন এবং নিজেকে সুপিরিয়র ওম্যান ভাবতে শুরু করে দিয়েছিলেন। আপনি বিশাল কিছু একটা করে ফেলতে চাইছিলেন আর কি, সেই জন্যই এটা করেছেন। আর তার জন্যই আপনাকে চ্যানেলে চ্যানেলে ঘুরে তথ্য দিতে হচ্ছে। অনেক ভিউয়ার্স আছে যারা ভিডিওতে ভিউজ দেয় এবং তারা টিনার এগেনস্টে কথা বলে, সেটাতে কোনো চাপই নেই, চাপই নেই। একটা ভিডিও দেখে সবাই যে টিনাকে ভালো বলবে এর কোনো মানে নেই। অনেকেই টিনাকে খারাপ বলতে পারে, অনেকে ভালো বলতে পারে, আপনিও সেটা করতে পারতেন। এবং আপনি পার্সোনালি কাউকে যদি পছন্দ করেন, আপনার সঙ্গে যদি তাদের ফ্যামিলির রিলেশন ভালো থাকে, তাহলে ভাই সে তাকে কনসার্ন করেছেন যে উনি, আপনি জানেন এইসব হ্যান ত্যান, ঠিক আছে। তারপরে যখন তিনি আর কিছু বলছে না বা আপনাকে আপনাকে কোনো রকম কিছু হেল্প করছেন না, এবং আপনি যখন দেখছেন ওই ফ্ল্যাটে টিনু রয়েছে এবং থাকবেও, ঠিক আছে, তাহলে আপনার এত জ্বালাটা কোথা থেকে উৎপন্ন হচ্ছে? একটা মেয়েকে ওখান থেকে সরানোর জন্য আপনি বারবার চেষ্টা করছেন, উদ্গ্রীব করছেন, ওখানে দলবাজি করছেন, আরও অনেক গার্জেনদের মিলে, ব্যাপারটা কি? আমি তো এটা বুঝতে পারলাম না, এত কিসের? আমি যতদূর জানি এই ভদ্রমহিলার বাড়ির লোক জানে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে যে উনি এইসব করছেন, এটাও কি মানে যথেষ্ট সন্দেহ আছে। তো আমার বক্তব্যটা এটা যে এই জিনিসটা কিসের জন্য? এবং দেখুন আপনি এতটা বেশি ওরিড, আপনি আবার ভয়েস দিচ্ছেন, যে বলছেন যে এই এই হয়েছে, এই এই হয়েছে, হ্যানা ত্যানা, আমি এই বলেছিলাম, আমি সেই বলেছিলাম, নিজেকে নিজেকে প্রিটেন্ড করবার জন্য যে আপনি ঠিক, সেই জন্য আপনি আমার ভয়েস দিচ্ছেন, আবার সেখানে গিয়ে কমেন্ট করছেন সত্যিটা বলবার জন্যে, মানে খুবই কিসের সত্যি, কি সত্যি? একটা মেয়ে পরকীয়া করেছে সবাই জানে, সে নিজে স্বীকার করেছে, এবং সেই মেয়েটা নতুন করে ডিভোর্স নিতে চেয়েছিল তার বরের কাছ থেকে, তার বর ডিভোর্স দিতে চায়নি প্রথম তাই, এবং তাকে পেন্ডুলামের মতো ঝুলবার জন্য ছেড়ে দিয়েছিল। তারপরে তার মনে হয়েছে ধর ভাই ডিভোর্স, এত শর্ত সাপেক্ষে আমি ডিভোর্স দেবই না, আমি আমার মতো সেপারেশনে থাকবো। তাই জন্য সে বলেছে আমার ডিভোর্স চাই না, এবং আমি না তো মিত্তিরের কাছে থাকতে চাই, না আমি সুদীপ্তর কাছে থাকতে চাই, আমার বাচ্চা চাই। এটা একটা মা বলতেই পারে যে আমার বাচ্চা চাই, সে পাবে কি পাবে না সেটা অন্য ইস্যু, বাচ্চা চাই, এটা একটা মা বলতেই পারে। ন মাস পর বলুক আর যাই বলুক, বলেছে, তার মা বলেছে আমরা বাচ্চা চাই। আর ন মাসে তার মেন্টাল সিচুয়েশান কি হয়েছে, তার কতটা কি হয়েছে সেটা সে ছাড়া অন্য কেউ এখান থেকে বলতে পারবে না। অনেকে দেখছি বলছে তোকে দেখলেই হিংস্র মনে হয়, তোর কথাবার্তা এই, তোর কথাবার্তা ও পোলাইট দেখালেই সে ভালো, আর পোলাইটনেস না দেখালেই সে খারাপ। যুক্তিতর্ক দিয়ে মানে বিচার করলে একটা মানুষের মন পড়া কি সম্ভব? তাহলে আজকে টিনুর ভিতরটা কি করে পড়ছে এরা? উপর থেকে এরকম করে শিয়ালের, সরি শিয়াল বলছি, বিড়ালের এরকম করে ঘাড়ের কাছটা ধরেছে বলে তার মানে তার মায়া দেওয়া নেই, সফটলি যেতে হবে। অনেকে আছে, অনেকের ভালোবাসা আছে প্রচণ্ড হার্ড কোর, তারা হার্ডলি ভালোবাসে, মানে তাদের অত দিখাবা নেই। আমি যেমনি ভীষণ প্র্যাকটিক্যাল মানুষ, আমি কাউকে ভালোবাসি কিভাবে, আমার বোনের বাচ্চারা টাচ্চারা আসলে আমি তাদেরকে আলু মনু তুনু মুনু করতে পারি না। আমি যেটা করতে পারি, ভাই তোমার ক্যাডবেরিজ লাগবে, আইসক্রিম লাগবে, কিছু খাবে, কিছু গিফট লাগবে, আমি দিয়ে দিতে পারি। এটাই আমার ভালোবাসা জাহির করার, ঠিক আছে? উল্টে আমার হাজব্যান্ড তুয়ো তুয়ো করতে ভালোবাসে, নিজের ছেলে মেয়ে হোক বাইরের ছেলে মেয়ে হোক, তুয়ো তুয়ো করতে ভালোবাসে। তাহলে কি আমার ভালোবাসাটা ফেক? আমার ভালোবাসাটা আমার ভালোবাসার মতো, আমি এরকম হার্ড কোর ভালোবাসি, আশ্চর্য লাগে। তো যাই হোক, ও মায়ের মানে এখানে না সব মানে আর কি জ্ঞানদা সুন্দরী মা বসে আছে, তারা বাচ্চার জন্য বিশাল কিছু করে, পাঁচটায় ওঠে, ছটায় ওঠে, চারটায় ওঠে, দশটায় ওঠে, তোর বাচ্চার জন্য তুই করিস, সেটা আবার বলার কি আছে? সবাই তার বাচ্চার জন্য করে। আশ্চর্য। বাচ্চাকে করতে দেওয়া হয়েছে, বাচ্চার জন্য করতে দেওয়া হয়েছে, বাচ্চাকে সেদিনকে কেন আনতে পারেনি সেই কারণটা কোনোদিন নিজেরা বুঝেছিস, বোঝার চেষ্টা করেছিস? বাচ্চাকে নিয়ে আসা নাহলে কেন সে বসেছিল থানার মধ্যে? সে তো বলেছিল বাচ্চা চাই বলে তো থানায় তো বসেছিল, তাকে বাচ্চা দেওয়া হয়েছিল? সব জেনে শুনে নাটক করবি না, একদমই নাটক করবি না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তাহলে এই জায়গা থেকে কনসার্ন করেছে, ভালো করেছে। তো তারপরেও দেখছে যে মাস্টারমশাই মানছে না, তার কথা মানছে না, মাস্টারমশাই ভাড়া দিয়েছে যেমন ভাড়া দিয়েছে, এবং টিনু সুন্দরী সেখানে আছে। এবং আজকেরও একটা ভিডিওর থাম্বনেল টাইটেল দিয়েছে যেখানে বলেছে যে বাড়ির মালিক আমাকে বের করে দিল বলে একটা ভিডিও দিয়েছে, ঠিক আছে। সে আমি জানি ও কন্ট্রোভার্সি চাইছে, ও মজা পাচ্ছে কন্ট্রোভার্সিতে, কন্ট্রোভার্সি চাইছে বলে এরকম দিয়েছে। মানে তুই তোরা জ্বলবি, তোরা নাচল কোদল করে আরও নাচ, আরও জল, এই জন্য খুব ভালো করেছে। এরমই থাম্বনেল দেওয়া উচিত, এরকম ইরিটেশন করাই উচিত, মানে তোরা জ্বলছিস আরও জল। এইবার তারা সঙ্গে সঙ্গে মাস্টারমশাইকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে। যেই মাস্টারমশাই কিছুদিন আগে তাদের কাছে দেবতা ছিল, সেই মাস্টারমশাইকে উল্টে এখন উল্টো কথা, কি না তার লোভ আছে। কিসের লোভ? পরের পয়সায় লোভ তার? সে তার ফ্ল্যাট ভাড়া দেওয়ার জন্যই রেখেছিল, তার পয়সা মানে সে আজ না হয়তো কাল ভাড়া দিত, কারণ সে ছবি দিয়ে রেখেছে, এবং সে নয় ভাড়া দিত আর নয় সে বিক্রি করতো। তো সেইটা ওর ভাড়া হয়েছে, সে ভাড়া দিয়েছে, তাতে লোভের কি হলো? পরের জিনিসে লোভ করেছে? নিজের জিনিস আছে সেটা সে রেন্টেড দিয়েছে, তার ভাড়া সাত হাজার টাকা। এবং যেহেতু তার চিমনিটা এবং ওই বেসিনটা, যেটা হচ্ছে একটা দেখেছো না হোয়াইট কালারের বেসিন, তো ওই বেসিনটা এই দুটো যেহেতু রয়েছে সেই জন্য আরও এক হাজার টাকা বেশি দিয়েছে দিয়েছে। আশ্চর্য তো, এদের মতলবটা কি? এদের মতলবটা টিনুকে ওই ঘর থেকে ওঠাতে হবে, যে কোনো মূল্যে টিনুকে ওই ঘর থেকে সরা সরাতে হবে, তাহলে আমরা সাকসেস, জয়ী। এদের কোনো কারণে ধারণা হয়েছে যে আজকের টিনু সুন্দরী যদি ওই ফ্ল্যাটটা পেয়ে যায়, তারপরে যদি সে মানে যেটা বলা হচ্ছিল যে তোর তো থাকার জায়গা নেই, তুই আশ্রিতা, তুই আশ্রিতা, তুই তো মা বাবার বাড়িতে রয়েছিস, দাদা খেদিয়ে দিলে তোকে চলে যেতে হবে, সেই পয়েন্টটা তো আর থাকলো না। ও একটা রেন্টেড ফ্ল্যাট নিক যায়নি, সে তো থাকার একটা আস্তানা করেছে, এইটা গাত্রদাহের কারণ। অনেকে আমাকে কোশ্চেন করছে যে ওর ফ্ল্যাট নেওয়ার কি কারণ হলো, সেই যদি ওই মা বাবার সারাউন্ডিংয়েই থাকবে তার ফ্ল্যাট নেওয়ার কি কারণ হলো, অনেকের বক্তব্য, ঠিক আছে, সেই যখন মা বাবার সঙ্গে থাকবে। আরে ফ্ল্যাট নেওয়ার কারণ তো হচ্ছে প্রথম যে তার বাচ্চাকে ওই পরিবেশে মানুষ করতে পারবে না বলে আপনারাই না একটা সময় কেড়ে কেড়ে রব তুলেছিলেন, সেই কেড়ে কেড়ে রবটা যখন তুলেছিলেন যে এইখানে মানুষ করতে পারবে না, মানুষ করতে পারবে না, তাই জন্য ও একটা রেন্টেড ফ্ল্যাট নিয়ে বললো যে ঠিক আছে এই পরিবেশটা তো আর ওই শিয়াল কুকুর ছাড়া নয়, তাহলে এই জায়গাতে নিশ্চয়ই মানুষ করতে পারবো। আপনাদের মুখটা একটু বন্ধ হলো, ব্যাস আপনারা বলছেন কেন এখন ফ্ল্যাট নিল। এই আপনারা বলছিলেন আশ্রিতা, এই বলছিলেন বাবার বাড়িতে খেদিয়ে দিলে চলে যেতে হবে, এই যখন নিজের ফ্ল্যাট নিল কেন নিল প্রশ্ন করেছো, কেন নিল? আরে ভাই তার বাচ্চা, তার বাচ্চা নিয়ে সে এখানে থাকলে তার মনে হয়েছে সবকিছু হাতের কাছে পাবে, কারণ রোডের সামনে ফ্ল্যাটটা।
তাই জন্য সে ভাড়া নিয়েছে, তাতেও আপনাদের বক্তব্য। এবার আপনি আমাকে কোশ্চেন করছেন, কেন কোশ্চেন করেছো? ফ্ল্যাট নিয়েছে কেন, কেন নিয়েছে? নিয়েছে আপনাদের জন্যে। আপনারা ওকে উত্তক্ত করেছেন আশ্রিতা আশ্রিতা বলে, আপনারা বলেছেন ওকে লাত মেরে বের করে দিতে পারে যে কোনো মূল্যে, তাই যাতে এই আপনাদের কথাগুলো না হয় তার জন্য নিয়েছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে, এইবার ফ্ল্যাটটা যে নিয়েছে, এইবার যদি টিনু সুন্দরী ছেলের ব্যাপারটা নিয়ে সেখানে রাখতে পারে, তাহলে তো এরা হেরে গেল, নিজেরা মনে করছে আর কি, হেরে গেল। কারণ আমাদের মিত্তির জিততে হবে, জিততে হবে, সেটা না করে ওই যে টিনুর কাছে বাচ্চা নিয়ে এসে, তাহলে এদের সব কিছু ফল্ট হয়ে যাবে। ও আমরা যে এতদিন ধরে বললাম পরকিয়া মানে ওকে একেবারে সমাজ থেকে বিতাড়িত করো, বর্জন করো, সবাই মিলে ওকে অ্যাটাক করো, মানে এরা সেই নারকীয় জায়গায় পড়ে আছে। মানে আগেকার দিনে আছে না, যেরকম সে বিধবা হলে চুল কেটে দাও, ন্যাড়া করে দাও, নাকচবি খুলে নাও, গায়ে গয়না খুলে নাও, সাদা থান পরাও, তাহলে কি হবে? তাহলে কি হবে? ওর মধ্যে কোনো কাম জাগবে না, তাহলে ওর মধ্যে সারাক্ষণ ত্যাগের প্রতীক হবে, সে যতই অল্প বয়স হোক। হ্যাঁ, ওর সব লালসা লিপ লিপাসা সব ত্যাগ করতে দাও, তাই জন্য ওকে এইগুলো করো, সাদায় শুদ্ধ হয় মন, ঠিক আছে, নিরামিষ খেতে দাও, তাহলে ওর মধ্যে ওই মানে উগ্র ভাব জাগবে না। এই যে ধরনের ছিল বর্বরতা, এখন এদের মধ্যে না এইগুলো এখনো ভরে ভরে আছে। একটা মেয়ে সেপারেশনে আছে, দুদিন পর তার ডিভোর্স হবে, সেপারেশনে আছে, সেই মেয়েটা তার নিজের মতো করে বাঁচতে পারবে না। এদের প্রবলেমটা এইটা। কেন পরকিয়া করেছো, কেন পরকিয়া করেছো? আরে পরকিয়াটা কেন করেছে কোনোদিন বিচার করেছিস? এমনি এমনি কেউ ড্যাং ড্যাং করতে করতে পরকিয়া করে? কারো যদি সুস্থ স্বাভাবিক জীবন থাকে, তার লাইফস্টাইল যদি সবটা স্মুথ থাকে, তাহলে কে ভাই পরকিয়া করতে যায়? এমনি এমনি চুলকে ঘা করে লোকে? যত সব বোঝে না নাকি আকাট মূর্খ, আমি বুঝে পাই না। এমনি এমনি কেউ পরকিয়া করতে যায়? এমনি এমনি কেউ করে ফেলে এইসব জিনিস? হ্যাঁ, কোথাও না কোথাও তো একটা ল্যাকিং আছে। সেই ল্যাকিংটা কোনোদিন চেষ্টা করেছেন খোঁজবার? বলেছেন যে এই ল্যাকিংটা মিত্তির সলভ কর? না, পরকিয়া করেছে, ওকে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে সমস্ত কিছু করে দাও। ও মা আর মা হওয়ার যোগ্য নয়, ও বাচ্চা পাওয়ারই যোগ্য নয়। যোগ্যতা আপনারা কে বিচার করবার? কে? আইন বিচার করবে, আইন তার যোগ্যতা আছে কি না, ঠিক আছে? যাই হোক, যেটা বলছিলাম, এর মধ্যে কিছু কোশ্চেন উঠে আসছে, সেগুলো একটু বলি, আমার খুব হাসি লাগে তবু বলতে হয়। সেটা হচ্ছে অনেকে বলছে যে আমার ছেলে যদি পরকীয়া করে তখন আমি কি করব? <laughs> প্রচণ্ড সিলি কোশ্চেন আর কি। তো কেন কেন সিলি কোশ্চেন বলছি সেটা শোনো। প্রথম কথা হচ্ছে আমার ছেলের এখন একুশ বছর বয়স, ঠিক আছে, একুশ প্লাস। তো এখনও বিয়ের কোনো চিন্তাভাবনা কোনো রকম মাথার মধ্যে নেই। তার কারণ আছে, তার কারণ হচ্ছে রুটি রোজগার করার ক্ষমতা ওর এখনও হয়নি, সেটা হতে আরও দীর্ঘমেয়াদী পথ অতিক্রম করতে হবে। তাহলে আমি তো সেই ফ্যামিলি থেকে বিলং করি না, যেখানে আমার মা বাবার ভরসায়, মানে আমার ছেলে আমার আমার বা তার বাবার ভরসায় বিয়ে করে ফেলবে, তাহলে বিয়ের গল্প আসছে না। তাহলে যেই বিয়েটা এখন সুদূর মেয়াদি পরিকল্পনা, সেটা নিয়ে আমি এখন কেন ভাবতে বসবো? আমার ছেলে যদি বিয়ে করে তাহলে তার বউ যদি পরকীয়া করে, আশ্চর্য তো, আমার ছেলের আদৌ বিয়ে হবে কি না, আদৌ সে এলিজিবল ব্যাচেলর হবে কি না সেটাই জানি না। কারণ সে যদি ইনকাম না করতে পারে তাহলে নিশ্চয়ই তার অক্ষমতায় সে বিয়ে করতে পারবে না, তাই না? তাহলে সে যখন এখনও সার্ভাইভই করলো না, এখনও তার সেই মানে বিয়ে করার এলিজিবিলিটি হোল্ড করলো না, তার বিয়ের কথা আমি এখন চিন্তা করবো কেন? কেন আকাটের মতো কথাবার্তা না, প্রথম। দ্বিতীয় কথা, যখন করবে, যখন বিয়েটা করবে, তখন যদি তার বউ পরকীয়া করে, তাহলে সেটা আমি বলবো ভাই তোরা নিজেদের মধ্যে ডিসকাস কর যে তোরা একসঙ্গে থাকবি কি না। যদি থাকিস তাহলে ভালো, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নে, আর এরকম প্রবলেম যেন না হয় দুজনের তরফ থেকে। এরকম নয় যে আমার বৌমা শুধু পরকীয়া করতে পারে, ছেলেও করতে পারে। আর যদি না ভাবিস যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা নেই, নেগোসিয়েশনের জায়গা নেই, ভুল শোধরানোর জায়গা নেই, ভাই ডিসকন্টিনিউ করে দুজন দুজনের পথ দেয়। সেখানে আমার কি ভূমিকা আছে? আমার কি ভূমিকা আছে? আমি এটা মনে করি আমার ছেলে যদি পরকীয়া করে তাহলে তার পিছনে আমার বউয়ের কোনো না কোনো ফেলিওর আছে, সেটাকে আগে খুঁজে বের করে সেটাকে ঠিক করতে হবে। আর যদি বউ করে তো সেম আমার ছেলের মধ্যে কিছু না কিছু ফল্ট আছে, এটা আমি মনে করি। এমনি এমনি কেউ কিচ্ছু করে না, এমনি এমনি খাই বলে এমনি এমনি পরকীয়া পায় এরকম নয়, ঠিক আছে? তাহলে সেখানে আমাদের কোনো ভূমিকা নেই। তারপর তারপর যদি তারা নিজেরা সলিউশন করতে না পারে, সেক্ষেত্রে আমাকে বা মেয়ের মা বাবাকে ডাকলে তারা মিলে নিশ্চয়ই যৌথ প্রয়াসে একটা কিছু ডিসিশনে আসতে পারবো, আমি মনে করি। এখানে কোনো সলিউশন নয় যে আমি তখন একদম এখানে আমি যেহেতু ইউটিউব করে আমার বউ না পরকীয়া করেছে করেছে সেই করেছে বলে বসে পড়বো, যত সব ভুলভাল কথাবার্তা। আমার ছেলে, আমার ছেলের বউ, আরে ভাই কোথায় তারা? ছেলের বউ হতে এখন দাঁড়া ভাই দাঁড়া, এত তাড়াতাড়ি আমি শাশুড়ি হবো না। যাই হোক, এটা যোগ করলাম। এইবার আর একজন বলছে তোমার ছেলে লয়ার, উডবি লয়ার, তাহলে তোমার তুমি অনেক ল জানতে। আরে ভাই কে রে ভাই, ছেলে লয়ার তার জন্য মা ল জানবে কেন? মায়ের কি ওটা নাকি? মায়ের তো এডুকেশন ল নয়, তার অন্য, তার কাজ তার কর্ম অন্য, সে কেন ল জানবে? তবে হ্যাঁ, মা ল জানতে পারে যদি মায়ের ইচ্ছা থাকে ল জানার কোনো স্পেসিফিক ব্যাপারে। পুরো ওভারঅল ল জানার কথা মায়ের নয়, কারণ মা ছেলের সঙ্গে সঙ্গে পড়তে বসে না, পাগল কাহিকা। মা ল জানতে পারে কি ব্যাপারে, মায়ের যদি কোনো ব্যাপারে ইন্টারেস্ট থাকে, মা যদি মনে করে এই ব্যাপারটা আমার জানতে হবে, তাহলে এখন গুগল বাবাজি আছে, খুলবে, খুলে লটা দেখে নিয়ে নিজে অ্যাডপ্ট করবে, সেটা বলবে। এটার সঙ্গে ছেলের কোনো সম্পর্ক নেই। আমার ছেলে ল পড়ছে মানে আমিও ল জানবো, কে রে ভাই, কে তোরা, কোথা থেকে আসিস ভাই, যত সব। যাই হোক, এগুলো একদম আমাকে বলা কথাগুলো এর মধ্যে বলে দিলাম, আলাদা করে এদেরকে নিয়ে ভিডিও করার ব্যাপার নেই এই ব্যাপারটাতে। তো যাই হোক, এটা বললাম।
এবার কথা হচ্ছে এখানে এসে গেছে হার জিতের লড়াই। টিনু যে তার বাচ্চা পাওয়ার জায়গাতে এগিয়ে আছে, ঠিক আছে, আমি বলছি না পুরো পাওয়ার কথাতে, আমি কিন্তু বলছি না যে পুরো পেয়ে যাবে, কারণ টিনুর এখনো মানসিকতা যে টিনুর বাচ্চা টিনুকেও পাক, টিনুর বাবাকেও পাক, টিনুর কাছেও থাকুক, টিনুর বাবার কাছেও থাকুক। ওর কিন্তু কখনো এরকম ব্যাপার নেই যে আমার বাচ্চা আমাকে পাওয়ার জন্য তার বাবার থেকে বঞ্চিত হোক, একদমই না। তাহলে সেই জায়গা থেকে টিনু কিন্তু বারবার এটা বলে এবং চায়ও এটা, ওর মানসিকতা এরকমই। তাহলে সেই জায়গা থেকে টিনু কিন্তু নিজেরটা চেয়েছে। মা মানে বিচারপতির কাছে তার একটাই বক্তব্য, আমার সন্তান আমি পাই, তার মানে তার বাবাকে না পাই এটা কিন্তু বলে না, সে কখনো বলে না। আশ্চর্য। তো যাই হোক, এইবার এইবার এরা বুঝতে পেরেছে যে টিনু অনেকটা এগিয়ে গেছে। এইখানে এদের প্রবলেম যে তাহলে বাসস্থান হয়ে গেল, তাহলে বাচ্চা রাখার শেল্টার হয়ে গেল, তাহলে বাচ্চাকে ইজিলি পেতে পারে, তাহলে তো মুশকিল। এর জন্য তার একেবারে পায়ে পথে পড়ে আছে, তাকে কোনোভাবে মানসিক সন্তুলন দেবে না, তার বাসস্থান খেদিয়ে নেবে, যেখানে যাবে সেখানে হামলা করে তাকে মানসিকভাবে টর্চার করবে। এটাই এদের উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নেই। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার কিছু লোক বলছিল না যে টিনুর কাছে কি করে ভালো থাকবে, টিনু তো ফোকলার সাথে থাকবে, তাহলে বাচ্চা সেখানে অযত্ন হবে। এবং এটা মিত্তিরও বলেছিল যে তুই আর ফোকলা শুয়ে থাকবি মধ্যখানে বাচ্চাকে রেখে কি শেখাবি, বলেছিল না? তো এখন মিত্তিরও তো বিয়ে করার জন্য গল্পটা শুনছি, আজ না হয় কাল বিয়ে করবে, তাহলে মিত্তিরও কি তাই করবে নাকি, বাচ্চাকে মধ্যখানে শুয়ে নতুন বউকে পাশে শোয়াবে, এরকম ব্যাপার? না না, ওরা মাকে শোয়ালেন যখন বাচ্চাকেও শোয়াতে পারে, এরকম ব্যাপার কি? এরকম ব্যাপার? তাহলে আজকের ডেটে যদি ওই বাচ্চাটা মায়ের কাছে থাকে তাহলে মা তার আপন। যদি আমি ধরে নিলাম তর্কের খাতিরে টুদীপ্ত তার সঙ্গে আছে, তাহলে টুদীপ্ত তার আপন নয়। আবার এদিকে যদি তার বাবা আপন হয় তাহলে বাবার যে বউ সে কিন্তু আপন নয়। তাহলে আমরা যদি এক্সপেক্ট করি যে সৎ মা এসে তাকে ভালোভাবে মানুষ করবে, তাহলে আমরা কেন এটা এক্সপেক্ট করছি না সৎ বাবাও তাকে ভালোভাবে মানুষ করতে পারে? এখানে ফিফটি ফিফটি চান্স, ভালো হতেও পারে ভালো নাও হতে পারে, কিন্তু বাবা আর মা তারা দুজন তাদের নিজের, তাহলে সেক্ষেত্রে দুজনেই ফিফটি ফিফটি। তাহলে ফিফটি ফিফটি চান্স, যেখানে বাচ্চা ফিফটি ফিফটি দুজনের দুজনের কাছেই থাকতে পারে, তাহলে এত লড়ালড়ি কি? বিচারপতি আছে, তিনি বিচার করবেন। অসহ্য টাইপের কথাবার্তা বলবেন না এখানে প্লিজ, ঠিক আছে? ও বিয়ে করতে পারে, ওর জীবন আসতে পারে, ওর একদম জেনুইন মেয়ে আসতে পারে, বাচ্চা একেবারে খুব ভালো করে রাখতে পারে, তাহলে এরও হতে পারে যদি করে। তো যাই হোক, আমি যতদূর জানি সুদীপ্তর সঙ্গে সম্পর্ক নেই, এটা জাস্ট আমি কথার কথা বলতে বসলাম এবং সেই জায়গা থেকে আমি জাস্ট বিচার করবার জন্য বললাম, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে আর কিছুই না, টিনুকে কোনোভাবেই মানসিক কোনোভাবেই তার মানে যে জায়গাটা রয়েছে সেটা কিছুভাবে নষ্ট করতে পারছে না, ঠিক আছে? আর তার জন্যই ওদের প্রবলেম হচ্ছে, ঠিক আছে? আর এটাই চাইছে যে টিনুকে কোনো রকমভাবে উইক করতে, টিনুকে হারিয়ে দিতে, মানসিক জোরটা কমিয়ে দিতে, এবং মাস্টারমশাইকেও সঙ্গে সঙ্গে সেটাই করছে, যাতে মাস্টারমশাই এইসব দেখে অবাক হয়ে গিয়ে মাস্টারমশাইও ঘাবড়ে গিয়ে মাস্টারমশাই এই মানে জায়গাটা থেকে চলে যায়। আর মাস্টারমশাই বলে থাক আমার দরকার নেই ভাড়ার, তোমাকে আমি সরিয়ে দিচ্ছি, এইটা চাইছে। কিন্তু মাস্টার উল্টো কাজ করবে, সেটা তোমরা দেখতে পাবে, টিনুর চ্যানেলেই আসবে, কোনো চাপ নেই। তো শুধু তোমরা ধৈর্য ধরো, তোলা হবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, অনেক কিছু বললাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।